দুর্নীতির ঠাঁই নাই গণতন্ত্রের বাংলায়, দুর্নীতির ঠাঁই নাই। স্লোগান হবে, স্লোগান হবে। একসাথে কোনো পরিষদ আছে? দুর্নীতির বিরুদ্ধে কোনো পরিষদ আছে? তোমার আমার পরিষদ, যুব অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ। এ সংস্কারের দুর্নীতি এই একসাথে চলে না। এ সংস্কারের দুর্নীতি একসাথে চলে না। এই আবু বাংলা, এ বাংলায়, চব্বিশের বাংলায় ঠাঁই নাই। চব্বিশের বাংলায়, এই আমার সোনার বাংলা, এই আবু সাঈদের বাংলায় দুর্নীতির ঠাঁই নাই। এই আমার সোনার বাংলা, এই আবু সাঈদের বাংলায়, এ মধ্যর বাংলায় দুর্নীতি নাই। দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই হবে একসাথে।
এই ভাই একটু প্লিজ প্লিজ একটু।
দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই হবে, দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই হবে একসাথে।
আমরা আজকে আমাদের দুর্নীতির বিরুদ্ধে আমাদের এই আজকে পদক্ষেপ, আমরা 2024 সালে আমরা জীবন দিয়েছি, আমার ভাই আবু সাইদ জীবন দিয়েছে, 2000 ভাই আহত হয়েছে, 1500 ভাই এখন জীবন দিয়েছে।
দুর্নীতির ঠাঁই নাই বাংলা, বাংলা,
কিন্তু বড় দুঃখের বিষয়, কিন্তু যার জন্য আমরা আন্দোলন করেছি, রাজপথে সংগ্রাম করেছি, যে বৈষম্য এবং দুর্নীতি সেটা কিন্তু আমরা এখনো বিদায় করতে পারিনি। এজন্য আমরা এই দুর্নীতি এবং এই বৈষম্য বিদায় করার জন্য আজকে আমরা দুদকের কার্যালয় আমরা
দুর্নীতির ঠাঁই নাই দুর্নীতির ঠাঁই নাই।
ঘেরাওয়ার জন্য পদক্ষেপ নিয়েছি।
সবাই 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 গড়ে তুলি আন্দোলন, সবাই গড়ে তুলি আন্দোলন, সবাই সবাই দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই হবে একসাথে।
দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে
এই আমার সোনার বাংলায় দুর্নীতির ঠাঁই নাই। এই আমার সোনার বাংলায় দুর্নীতির ঠাঁই নাই। আমার সোনার বাংলায় দুর্নীতির ঠাঁই নাই। সংস্কার দুর্নীতি একসাথে চলে না। সংস্কার দুর্নীতি একসাথে চলে না। বাংলা এই আমার সোনার বাংলায় দুর্নীতির ঠাঁই নাই।
দর্শক, সরকারের অভ্যন্তরে অবাধ দুর্নীতির প্রতিবাদে মার্চ টু দুদক কর্মসূচি নিয়ে বাংলাদেশ যুব অধিকার পরিষদ দুদক অফিসের সামনে তারা যাচ্ছে। তাদের এই অভিযোগটি নিয়ে তারা সেখানে গিয়ে তাদের প্রতিনিধি দলরা কথা বলবে এই বিষয়টি নিয়ে, যে এই সরকারের অভ্যন্তরে অবাধ দুর্নীতি, যে দুর্নীতি বিষয় তারা দুদকে গিয়ে এখন কথা বলার জন্য মার্চ টু দুদক কর্মসূচি নিয়ে যাচ্ছে।
দুর্নীতিবাজের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, দুর্নীতিবাজের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, সংস্কারের দুর্নীতি একসাথে চলে না, সংস্কারের দুর্নীতি, সংস্কারের দুর্নীতি একসাথে চলে না। এই ব্যবসায়ীদের বাংলা, দুর্নীতি তাদের ঠাঁই নাই। এই ব্যবসায়ীদের বাংলায় দুর্নীতিবাজের ঠাঁই নাই। চব্বিশের বাংলায়, গণতন্ত্রের বাংলায়।
দর্শক, যেমনটা তারা বলছে যে সংস্কার না দুর্নীতি, তারা সংস্কারের যে দাবিতে দুদকে গিয়ে তাদের যে অভিযোগ রয়েছে সেই অভিযোগ নিয়ে তাদের প্রতিনিধি দল কথা বলবে। যে বাংলাদেশ যুব অধিকার পরিষদ রয়েছে, যেটি বাংলাদেশ যে গণ অধিকার পরিষদ রয়েছে নুরুল হক নূরের, সেই গণ অধিকার পরিষদের নেতৃত্বে এই বাংলাদেশ যুব অধিকার পরিষদ তারা মার্চ টু দুদক কর্মসূচিতে ইতিমধ্যে বিক্ষোভ মিছিল নিয়ে দুদকের কাছাকাছি তারা চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
লড়াই লড়াই চাই দুর্নীতিবাজের বিরুদ্ধে, লড়াই হবে একসাথে, দুর্নীতিবাজের বিরুদ্ধে লড়াই হবে একসাথে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই দুর্নীতিবাজের বিরুদ্ধে, লড়াই হবে একসাথে।
এখন একটু বলে দিতেন, এই যে মার্চ টু দুদক, এটা আসলে কেন?
আপনারা দেখতেই পাচ্ছেন বর্তমান সময়ে যে আমাদের উপদেষ্টা প্যানেলটা রয়েছে, 5ই আগস্টের পরে ইন্টেরিয়াম সরকার যে গঠিত হয়েছে, সেই উপদেষ্টাদের এপিএস তাদের অন্যায়, তাদের যখন অনেকগুলো জনসম্মুখে চলে আসতেছে তখনই তাদেরকে হচ্ছে অব্যাহতি দেওয়া হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। আসলে অব্যাহতি বহিষ্কার কি কোনো সমস্যার সমাধান? মোটেও না। তাদেরকে যদি তারা অন্যায় করে থাকে, যদি সেটা হচ্ছে সত্য প্রমাণিত হয়, সেই পরিপ্রেক্ষিতে তাদের শাস্তি নিশ্চিত করতে হবে।
চলতে থাকবে। আমাদের মমতাজুল ইসলাম ভাই সাংগঠনিক সম্পাদক, তিনি এখানে অবস্থান করবেন। আমরা একটি প্রতিনিধি দল আগে আমরা পরিচালকের সঙ্গে দেখা করতে যাব, তারপরে আমরা এসে।